বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে 17টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। একমাত্র আপনারা পাশে ছিলেন, আপনারা সাপোর্ট করছিলেন, সেই জন্য যারা ভিডিও শেয়ার করেন তাদের নামে মামলা করা হবে, মনের আদালতে 1 মাসের জেল হবে। যারা ভিডিও কমেন্ট করেন তাদের নামে 15 দিনের জন্য মামলা করা হবে। যারা ভিডিওতে লাইক করেন তাদের জন্য 1 সপ্তাহ মামলা দেওয়া হবে। বন্ধুরা, এদের কিছু পুরস্কার দিব, আমাদের এলাকার ভাই বিরাদার কিছু একটা পুরস্কার দিব, দেখি কার কপালে কি আছে। আচ্ছা, আজকে যে বিয়ে করাইছি 17টা বিয়ে, আসলে কেমন লাগছে সবার কাছে? সেই উপলক্ষেই আজকে কিছু একটা গিফট করবো আর কি, ঠিক আছে? দেখি কে কি পায়। আগে প্রথম এর দিয়ে শুরু করি। ওকে, দেখি কত হয়েছে। 500 টাকা পাইছে, 500 টাকা। কপাল ভালো, হ্যাঁ, 500 টাকা পাইছে, 500 টাকা,
500 টাকা পাইছি।
500। এবার দেখি এই ভাই কি পায়।
100।
300 টাকা পাইছে, 300 টাকা, এই যে 300 টাকা।
তিনজন একসাথে দিবে।
আচ্ছা, এ কি কত পায়
ওই দিবে 2000,
দেখি, এ কত পায়
ওই হবে 2000, ওর হবে 100 200।
দেখি কত পায় বন্ধুরা। নিচ্ছি 100 টাকা পাইছে, 100 টাকা। নিচ্ছি নিচ্ছি, 100 টাকা পাইছে পুরস্কার, 100 টাকা বন্ধুরা। এবার দেখি এ কত পায়। 5000 পাওয়া যায়, 10,000 পাওয়া যায়, হ্যাঁ মনে হয় একটা না দুটো, হ্যাঁ মনে হয় 20,000 পাইছে, আমাদের একটু ধারণা। এই কপাল ভালো, হ্যাঁ হ্যাঁ খুলো দি তুমি নিজে। 700 টাকা। এবার তুমি আমাকে 300 টাকা দাও,
300 টাকা মাংস তোর কাছে 300
300 টাকা দাও। আলাবেন তো তোমার আনতে
তোর কাছে নাই,
আচ্ছা, এক কাজ করুক, এটা আমি আর কিছু টাকা দিচ্ছি।
কাছে মাংস নাই।
হ্যাঁ, 2000 দাও।
টাকাটা ভাঙিয়ে আন দি।
না, হ্যাঁ বাংটা লাগবে, না দাও,
বাংঠা লাগবে হয়।
এই 2000 টাকা একটু ভাঙ্গা দাও তো। আচ্ছা, কিরা জানি পাবে, তুমি বাবা দিচ্ছি দাও। আমার এটা বিয়ে শাদী করাই দিই, দিব নগদেই করাই দিই, পাত্রী তো অভাব নাই, পাত্র কম আমার কাছে, দেই একটা বিয়ে করাই দিই। আরে হ্যাঁ, একটা বিয়ে করাই দিই। আচ্ছা ভাই কি বিয়ে করছেন? বাইরে একটা বিয়ে করাই দিই।
হ্যাঁ, আপনার একটা বিয়ে, উনি তো বিয়ে
ইয়ার কি না জরুরি ভাবে যদি বিয়ে করেন, সত্যি কথা। হ্যাঁ দিব।
হ্যাঁ, ঘুরবা লাগছে, দুইটা নাইলো না।
আচ্ছা, যদি চেয়ারম্যান কয় তাহলে দিব। চেয়ারম্যান সাহেবের দিকে আসেন। হ্যাঁ না, জার্মান না, শুনেন, আপনার থেকে ধরেন এক মিনিট কেউ কথা বলো না। ধরেন একটা আপুর অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, তার স্বামী নাই, তার কোনো দাম আছে? আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স তো 28-30 হবে।
28-30 হবে, ধরেন 30 বছর। একটা আপুর বয়স 35 বছর, 35 বছর সে যদি আপনারে পায়, সে তার জীবন ধন্য, তার অর্থ সম্পদ আছে, আপনাকে বিদেশ নিতে তার এক টাকাও লাগবে না, সে ওই দেশের সিটিজেন, আপনাকে নিয়ে চলে যাবে।
তোমার আইন দেবো
এক মিনিট দাঁড়াও, সে আপনাকে নিয়ে চলে যাবে, তার কি লজ আছে? তার ঘরে স্বামী নাই, তাও তার স্বামীর দরকার। এখন 700 টাকা দেন, কে পাইছে? এই যে 700 টাকা, 700 টাকা। হ্যাঁ, এবার এ জানি কত পাইছে দিছি তো, আর জানি কি আছে, এটা একটা আছে,
দাঁড়া দেখি কান কি ভাই মনে নে দেখা মানে
দেখি কি পায়। একটা নাও, একটা নাও। আরে রে, এটাই মনে হয় 400 টাকা।
400। দাঁড়া
স্যার এই যে 400 টাকা, ঠিক আছে।
আর একটা
হ্যাঁ কি হয়? হ্যাঁ আচ্ছা, আরে আসো, আরে আরে আচ্ছা আসো, তুমি আসো। আচ্ছা রে, আপনি নিবেন? নিলে আসতে হবে জায়গা।
বিসমিল্লাহ করে ফুদে
দেখি কি পায়।
আইছে।
এই মনে 1000 5000 পাইছে, 100 টাকা, 100 টাকা পাইছে।
রাজু একটা লটারি দাও, ধরো, তারপর এটা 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 নাও, তা তো ধরবো, ডাইনে ধরবো, ডাইনে ধরবো, 20,000 পাওয়া পারবি।
নাও না, লটারি নিবা না?
হ্যাঁ, ধর ধর, নেস না, নাও। দাঁড়িয়ে আছে,
200 টাকা পাইছে,
তাড়াতাড়ি চা দে আমাকে।
200। আপনি পাইছিলেন কত?
100 এনারা দিতে শেষ করে দে।
100। কারে কারে?
বিসমিল্লাহ, আমার ভাই আমাকে মেয়ে একটা আছে।
হ্যাঁ আপনি নেন, আপনি নেন।
আমি মুখ কাটতে না খা।
হ্যাঁ
আল্লাহ বড় দান পেয়েছিস রে, 1000 5000।
হ্যাঁ আচ্ছা,
আমি একটা আমি না না, আমি না আমি 1000।
দিছি, তোমাকে দিছি। আর কি? হ্যাঁ 100 টাকা, কিচ্ছু করার নাই।
আমি না আমি
শেষ শেষ শেষ।
আমার ওটা দেন।
হ্যাঁ শেষ শেষ, লটারি। হ্যাঁ দিলাম, বহুত মাসে দেওয়া লাগে আবার।
আমার
বন্ধুরা দেখতেই পারলেন আমরা টোটাল 17টা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। কিছু ছোট ভাই বিরাদারকে পুরস্কার দিছি, সেটাও দেখছেন, যে যেটা পাইছে কপালে লেখা ছিল সেটাই পাইছে। ধন্যবাদ বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। অনেকে হয়তো আমাকে 10,000 টাকা দিছেন, একটা ভাই আমাকে ফোন দিচ্ছেন 10,000 টাকা দিয়ে, আর একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে। বিশ্বাস করেন ভাই, যে ভাই আমার 10টা ভিডিও শেয়ার করে, আমি মনে করি কি সে আমাকে 10 কোটি টাকা দিছে, তার থেকেও বেশি সন্তুষ্ট হই। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। আপনারা যে আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, এটা আমরা বুঝে গেছি। বন্ধুরা দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, এটাই আমি দেখব। অনেকের সাথে মেসেঞ্জারে কথা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।